আজকে একজন ডায়াবেটিস রুগী এসেছিলেন, তিনি আমাকে বললেন যে হাঁটতেই হবে, না হাঁটলে কি হবে। তাকে আমি বোঝালাম যে আধ ঘন্টা প্রত্যেক দিন যে ব্রিস্ক ওয়াকিং, তার অনেক অ্যাডভান্টেজ আছে। একটা তো সুগার কন্ট্রোল করে, আপনারা জানেন যে ইনসুলিন সেন্সিটিভিটি বাড়িয়ে দেয়, আমাদের মাসল বা পেশিগুলো অনেক বেশি ভালো গ্লুকোজ ইউটিলাইজ করে, তার জন্য আমাদের ডায়াবেটিসের লেভেল কমে, প্লাস হার্ট হেলথ ভালো থাকে because of increase circulation. যদি রক্ত সরবরাহ বাড়ে তাহলে তো হার্টের হেলথ ভালো থাকবে। শুধু তাই না, যাদের উচ্চ রক্তচাপের সমস্যা আছে, যাদের কোলেস্টেরল বেড়ে যাওয়ার সমস্যা আছে, তাদের ওগুলো কমে গিয়ে আপনার হার্ট প্রোটেক্টেড থাকবে। শুধু তাই নয়, এই ডায়াবেটিস কন্ট্রোল, এই হার্টের ভালো মাসেলগুলো কাজ করলো বা আপনার ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ হলো বা কোলেস্টেরল কমলো, এটা পরোক্ষভাবে আপনার কিডনি আর চোখকে ভালো রাখতেও সাহায্য করবে। শুধু তাই নয়, আপনার ওজন কমাতে সাহায্য করবে, যেটা পরোক্ষভাবে আপনার ডায়াবেটিস, আপনার ফ্যাটি লিভার, আপনার উচ্চ রক্তচাপ, আপনার কোলেস্টেরল কমাতে সাহায্য করবে। শুধু তাই নয়, আপনি যদি প্রত্যেকদিন ওয়াক করেন আপনার মেন্টাল হেলথ ভালো থাকবে, আপনার অ্যাংজাইটি, ডিপ্রেশনের মতো এই মানসিক ব্যাধিগুলো থেকে আপনি দূরে রাখতে পারবেন নিজেকে। সুতরাং হাঁটা অভ্যাস করুন, যদি অভ্যেস না থাকে সে অভ্যাস শুরু করুন গড়তে। ডিসিপ্লিন আর রেগুলারিটি আপনি যদি মেনটেন করেন তাহলে আপনি ভালো থাকবেন, না হলে কোনো না কোনো সময় আপনার শরীরে অসুবিধা তৈরি করবে।